শুয়োরের বাচ্চাগুলো মাল খাবে আর শালা আমাকে নিয়ে যেতে হবে। এই ঠান্ডায় শালা বাড়ি থেকে বেরোতে পারছি না, তবু ওই শুয়োরের বাচ্চাগুলোর জন্য আসতে হলো। লাউড়া কিছু বলতেও পারি না, শালা বন্ধু হয়। হ্যাঁ করা যাবে, যাই কেষ্টদার কাছে দুটো বাংলা নিয়ে যাই। শুয়োরের বাচ্চাগুলো বাংলা খাবে, টাকাও দেয়নি, আগে থেকে টাকা বাকিও করে রেখেছে, জানি না স্যার কেষ্টদা দেবে কি দেবে না। যাই তো বাড়া, গিয়ে তো দেখি, তারপরে যাওয়া হবে। কেষ্টদা, কেষ্টদা, ও কেষ্টদা।
আরে লালটু যে, বল বল কি বলছিস বল।
বলছি কেষ্টদা, দুটো বাংলা নিতে হতো যে।
আরে লাউড়া বাংলা নিবি তো কি আছে, নে নে কটা নিবি নে, দুটো চারটে ছটা যা নিবি নে।
আসলে কেষ্টদা ব্যাপারটা তা নয়, টাকাটা কিন্তু ফটকে দেবে।
কি বললি লাউড়া, তুই বাকিতে বাংলা নিতে এসেছিস, তাও আবার ফটকের নামে? ওই ফটকে সুরের বাচ্চা আগে থেকে পাঁচশো টাকা বাকি হয়ে আছে, বাকিতে মাল ফাল হবে না গো, বাকিতে হবে না।
আরে কেষ্টদা রাগ করছো কেন বলো?
না খানকির ছেলে রাগ করবে না তো বাল ছিড়বে।
ঠিক আছে কেষ্টদা, তুমি রাগ করো না, টাকাটা নয় আমিই দিয়ে দেবো।
হুম আচ্ছা ঠিক আছে তাহলে লাউড়া তুই বলেই দিচ্ছি, কিন্তু টাকাটা কালকের মধ্যেই দিয়ে যাবি।
আরে কেষ্টদা ওসব ব্যাপারে কিছু চিন্তা করো না, টাকাটা আমি কাল সন্ধ্যের মধ্যেই দিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, তো কটা নিবি বল?
আরে বেশি নয় কেষ্টদা, দুটো দাও তাহলেই হবে।
হুম দাঁড়া দিচ্ছি, এনে বাড়া তো দুটো বাংলা।
হুম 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 দাও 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 কেষ্টদা দাও। যাই এবার ক্লাবের দিকে যাই, দেখি বাড়া পাঁচ জোতাগুলো কি করছে ক্লাবে। চোরের বাচ্চাগুলো ধার করে বাংলা খাবে আর শালা আমাকেই গাল শুনতে হবে। যাই আজকে ক্লাবে, চোরের বাচ্চাগুলো সাঁটা ভাঙবো। হ্যাঁ এটা কি হলো? এক ঘন্টা পেরিয়ে গেল, ঝোড়াকে আমি বাজারে পাঠিয়েছি চাল আনতে, এখনো চাল নিয়ে এলো না। চোরের বাচ্চাটা নিশ্চয় রাস্তায় কাউকে পেয়ে গল্প করতে লেগেছে। কি করি, এদিকে দুটো বেজে গেছে, আমার ভাতের জল গরমও হয়ে গেছে, কিন্তু ছোড়াটা এখনো চাল নিয়ে এলো না। আজকে বাড়ি আসুক, দেখাচ্ছি ওর একদিক কি আমার একদিক।
আরে বাস, ওই তো লালটু মাল নিয়ে চলে এসেছে।
হুম চোদনা, তুমি শুধু মালটাই দেখতে পেয়েছো, আর এই ঠান্ডায় ঠান্ডায় আমার যে গাঁটি ফেটে গেল মালটি আনতে, সেটা তোমার নজরে পড়েনি গো। শুয়োরের বাচ্চা বাংলা খাবে, এই ঠান্ডায় বাংলা না খেয়ে বাবার বিচি পোড়া খাওগে যাও। এই ঠান্ডায় ঠান্ডায় লাউড়া তোদের মাল আনতে গিয়ে আমার গা সব চুপসে গিয়েছে। আমাকে আগে হিটারের গরম হাওয়া খেতে দে, সর তো তোরা সর।
আরে সরি ভাই, সরি ভাই, কিছু মনে করি না, সরি ভাই। আসলে মাল খাবো মাল খাবো করে সব ভুলে গেছি বুঝলি তো, কিছু মনে করিস না। এদিকে আয় ভাই, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। নে নে বাড়া, আয় আয়, এখানে বস। কই কই দেখি দেখি বোতলটা দেখি।
এই দেখ শালা, অনেক কষ্ট করে নিয়ে এসেছি, তোদের নাম শুনে তো মালই দিচ্ছিল না লাউড়া।
বুঝলি বালে ভাই, মনে হচ্ছে ঠান্ডাটা একটু কম লাগবে। দে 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 দে, তাড়াতাড়ি মালটা দে, মালটা দে।
এই নে এই নে।
বললে ওরা সব খেয়ে নিস না, তুই আমাদের জন্য রাখিস খানিক করে। আরে লাউড়া, হ্যাঁ হ্যাঁ রাখছি রাখছি, দাঁড়া আমি আর একবার মেরে নিয়ে দিয়ে দিচ্ছি, দাঁড়া।
আহ, শান্তির ছেলে, তুই এখানে বসে বসে মদ গিলছিস?
হে হে মা তুমি এখানে?
তোকে আমি পাঠিয়েছিলাম ভাতের চাল আনতে, তুই এখানে বসে বসে মদ গিলছিস?
গাঁড় মেরেছে মারা। ছি ছি ছোড়া, তুই হ্যাঁ এটা একদম ঠিক করিসনি। কাকিমা তোকে চাল আনতে বলেছে আর তুই এখানে বসে বসে মাল খাচ্ছিস? ছি বাড়া ছি ছি, তুই এখানে বসে বসে মাল খাচ্ছিস তাহলে আমি আসতামই না এখানে।
আমারও ভাবতে অবাক লাগছে যে jhora আমাদের বন্ধু। দিন দিন তোর এত অবনতি হয়েছে, তুই মদ খেতেও শুরু করেছিস।
হে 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 বাড়া, এসব তোরা কি বলছিস? হ্যাঁ হ্যাঁ বাড়া হ্যাঁ, যা বলছি ঠিক বলছি। এরপর থেকে আমরা তোর সাথে আর মিশতে পারবো না। তুই ওরা মদ ফদ খাস, বাড়িতে জানলে আমাদেরকে খুব বকবে। হে হে বাড়া, এগুলো তোরা কি বলছিস? তোরা তো মদ আনতে বললি এগুলো, এখন সব দোষ আমাকে দিয়ে দিচ্ছিস তোরা। চুপ কর, একদম মিথ্যা কথা বলবি না। মদ খেতে শুরু করেছিস, আবার মিথ্যা কথা বলতেও শুরু করেছিস তুই। চল চল, আমি এখানে আর এক মুহূর্ত থাকতে পারবো না।
হ্যাঁ ঠিক বলেছিস, চল চল চল।
হে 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 ভাই, তোরা কোথায় যাচ্ছিস? হ্যাঁ, যাস না ভাই, আমাকে ছেড়ে যাস না, যাস না। হে হে এ কি ভাই, কি মা, তুমি এদিকে আসছো কেন? এদিকে আসছো কেন? আমি কিছু করিনি ভাই, ওরা সব মিথ্যা করে বলে গেছে।
বালচোদা ছেলে সকাল থেকে মদ খাওয়া, দাঁড়া দেখাচ্ছি তোকে।
ওরা আমার ছেড়ে দাও, আমি কিছু করিনি মা। ওরা আমার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ছেড়ে দাও মা।